আপনারা কি দেখেছেন আপনাদের এলাকায়, ওই বক্তার নাম বলবেন না, আমি নিষেধ করছি, একটা বক্তা কোনো হুজুর কোনো আলেমের নাম আমি নেবই না এই মাহফিলে, একজনের নামও নেব না, আল্লাহ তার হিসাব নেবেন, কি নাম নেব না। আপনারা বলেন তো, আপনাদের এই আশপাশে কোনো মাহফিলের পোস্টারে বক্তার নামের শেষে প্রতিবন্ধী কথাটা পাইছেন কিনা? নামের শেষে বক্তার আছে হলে প্রতিবন্ধী, শিশু বক্তা, 18 ইঞ্চি বক্তা, বিমান হইতে আগত হইবেন, এমন লেখা দেখেন নাই? দেখছেন, সাক্ষীটা নিয়ে নিলাম আর কি। তা আমার একটা প্রশ্ন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ মানুষের হায়াত আর মউত সৃষ্টি করেছি এটা পরীক্ষা করার জন্য কে কার চাইতে আমলে সলে করতে পারে, কর্মে উত্তম, ঠিক কিনা? আমার প্রশ্ন হলো, যেই লোকটা প্রতিবন্ধী, এটা কি ও আল্লাহর কাছ থেকে একা একা চায় এনেছেন, আমার আল্লাহ করেছে? আল্লাহর সৃষ্টি। তো মানুষের লকব হয় হলো ডক্টর, এমবিবিএস শেষ করলে লকব হয় ডাক্তার, ইঞ্জিনিয়ারিং শেষ করলে নামের আগে পরে মানুষ ইঞ্জিনিয়ার লিখতে পারে, লেখে না? না, আমি আশ্চর্য হয়ে যাই, আল্লাহ রে, প্রতিবন্ধী কি একটা লকব? বক্তার নামের শেষে লেখছে প্রতিবন্ধী। এখন মানুষ মনে করতেছে সব হুজুরের হাত ভালো, পাও ভালো, চোখ ভালো, দাঁত ভালো, এ হুজুরের মনে হয় কোনো কিছু নষ্ট আছে, আগে দেখে আসি মালটা কেমন। বক্তার নামের পরে লেখা 18 ইঞ্চি বক্তা, মেয়ে ছেলে পেলে পর্দা মর্দা বোঝে না, গ্রামগঞ্জ থেকে ছুটে এসেছে, বক্তা বলে 18 ইঞ্চি বক্তা, আগে দেখে আসি। হাজার হাজার মানুষ জমা হয়ে গেছে, ধর্মকর্ম বক্তা কিছুই জানে না। তারপরে লেখা বিমান হইতে বক্তা আগমন করিবেন। তখন গ্রামের লোক মনে করলো জীবনে সাইকেল চালাতে পারি না, একটু বিমান তো দেখে আসি। মানুষ লাখ লাখ মানুষ চলে আসতেছে, এর দ্বারা কল্যাণ কি হতে পারে? এই প্রচারণা কবে বন্ধ হবে? এই শোডাউন কবে বন্ধ হবে? ধর্মের নামে ঠাট্টা মস্কারা কবে বন্ধ হবে? ইসলামের নামে এই বেহায়াপনা কবে বন্ধ হবে? এটাকে সার্কাসের মাঠ বানিয়ে দিয়েছে আমাদের মতো কিছু হুজুর। যেই জাতি আল্লাহর নামের জিকির করতে গিয়ে বাঁশের উপরে উঠে যায়, এর কপালে আর এর থেকে ভালো ধর্ম কি আশা করা যায়? যারা মেয়েদের পর্যন্ত তারা মুরিদ বানায়, দেখেছেন আপনারা কোথাও? আরে কি বলেন আপনি, আবার কোথায় দেখলেন মেয়েদের? খানকায় দেখছেন, ঠিক আছে। মেয়েদেরকে মুরিদ বানাচ্ছে পুরুষ মানুষ, কিভাবে? তার মাথার রুমাল দিয়ে দিচ্ছে। তখন এই মহিলারা একজন রুমাল ধরলো, দুইজন ধরলো, পাঁচজন ধরলো, ধরার পরে এই হুজুরের রুমাল আর ধরার জায়গা নাই, কারণ ধরা হয়ে গেছে। পিছনের যারা আছে ওরা কি করবে? তখন একজন একজনের ওড়না ধরে আর পিঠে হাত দেয়, মানে কারেন্ট পড়ছে।
কি কষ্ট বলেন। অথচ তার স্বামীর উচিত ছিল, শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, ওইভাবে সালাত আদায় করো যেভাবে আমি নবীকে পড়তে দেখো। নবীর সালাতের শুরুতে নাওয়াইতু ছিল না, আমার নামাজে নাই, তুমিও পড়বে না। মহিলারা যাই কিছু বলুক না কেন, তুমি আজকে থেকে নাওয়াইতু আনুসাল্লিয়া পড়বে না। নবীর নামাজে ইন্নি ওয়াজ্জাহাতু ছিল না, হাত বাঁধার পরে সানা হিসেবে মাঝে মধ্যে পড়েছে ভিন্ন কথা, কিন্তু নামাজের জায়নামাজ পাক করব মনে করে হাত বাঁধার আগেই যে ইন্নি ওয়াজ্জাহাতু পড়া হয়, এটা নবী পড়ে নাই। ও আমার বউ, ও আমার মা, ও আমার খালা, ও আমার ফুফু, তোমরা পড়ো না। কে শেখাবে? নবী বলেছেন 5 ওয়াক্ত সালাতের পরে তাসবিহ রয়েছে, আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আনতাস সালাম, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 অথবা 34, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। কত সুন্দর মাসনুন দোয়া আছে, আয়াতুল কুরসি আছে, এগুলো তোমরা বসে বসে পড়বে, উল্টা পাল্টা চিন্তা করবে না। আর মহিলারা পাঁচজন এক জায়গায় বসে মোনাজাত করে কারণ ছাড়া কাঁদে, এ তো কিছুই তো বোঝে না। কে শিক্ষা দেবে তাদের রাসূলের কায়দা? কে শিক্ষা দেবে ফেরাউনের মতো জগৎ কুখ্যাত এত বড় খারাপ মানুষের ঘরে এমন মহিলা ছিল, আল্লাহর এই মাটির উপরে সবচেয়ে দামি মহিলার সিরিয়ালের একজন হলো আসিয়া। মিথ্যা না সত্য? এত বড় মানুষ বসবাস করলো, তবু তার ইমানের ক্ষতি হয়েছে না? ইমানের ক্ষতি হয়েছে? জীবনটা দিয়ে দিয়েছে, তবু কালেমা ছাড়ে নাই। আর তুমি মহিলা, তুমি মাগরিবের নামাজের সময় তোমার স্বামী খালি একবার বলছে তুমি কি আসরের নামাজ পড়ছো, ভেংসি দিয়ে বলতেছে দুইটা ছেলে রেখে চলে গেছো, ঘর ঝাড়ু দেওয়া লাগে, কাপড় কাচা লাগে, নামাজ কি বললেই পড়া যায়? বলে না। না কি বললে? কথায় কথা মুখ দিয়ে বললো কেন? সালাত নিয়ে তার এত বড় কথা বলার সাহস হলো কিভাবে? তার স্বামী তো ফেরাউনের চাইতে বড় খারাপ না, অথচ ফেরাউনের মতো মানুষের বাড়িতে থাকার পরেও আসিয়ার ইমানের চার পয়সার ক্ষতি হয় নাই। লিল্লাহি তাকবীর। একবারে জমায়নি মুসল্লি, একবারে জমিয়ে গেছে, আসতেছে জোশ নিয়ে বসতেছে। তবে আমরা আলেম ওলামা যখন এক জায়গায় বসি বা দায়িত্বশীলদের সাথে যখন বসার সুযোগ পাই, তখন একটা কথা বলি, হুজুর সম্ভবত আগামী 5-10 বছর পরে বক্তা থাকবে, শ্রোতা থাকবে না। বোঝেন নাকি? অফলাইনে শ্রোতা থাকবে না। এই শ্রোতাগুলো 80%-এর উপরে এতগুলো মানুষ আশপাশেই তারা শুয়ে আছে, ও লেপের ভিতরে শুয়ে পড়ে বলতেছে মাইক হলে 50টা, আমি তো ঘরে বসেই দেখতে পারতেছি, যাবো কি কামে। দুই, মাইক যদি শুধু ভিতরেও দিতেন, ওই পাশের রুম থেকেও আমার এই বক্তব্য আরামে লাইভে কানে হেডফোন নিয়ে আপনার চাইতে ক্লিয়ার বিনা শব্দে টনটনা শুনতে পারতো কিনা?
দিন দিন সামনে সবকিছু অনলাইনে চলে যাচ্ছে, আপাতত রুহুটাই খালি বাইরে আছে। আমি তো বলি এভাবে, সবই অনলাইনে, খালি এই জানটা রয়েছে অফলাইনে। না মিথ্যা কথা বললাম? সবই সামনে আবার এরকম না আসে, হুজুর এতদূর কষ্ট করে আসা লাগবে না হুজুর, ল্যাপের ভিতর থেকে একটু মুখটা বাইর করি, কানে হাত দিয়ে 1 ঘন্টা কাঁদি দেন, 10,000 টাকা বিকাশ করে দিচ্ছি, 50,000 টাকা বিকাশ করে দিচ্ছি। এটা হতে পারে। আজকেই যদি ডক্টর জাকির নায়েক একবার যদি এই সুযোগ আমরা পাই যে উনি বক্তব্য দেবে তার জায়গা থেকে, তবে আমরা এই গ্রামবাসী মোহাব্বতপুরের মানুষ মোহাব্বতের সাথে বসে তাকে আমরা এই পর্দায় দেখতে পারবো। এর চেয়ে বড় বক্তা বাংলাদেশে আছে আর? তাহলে অনলাইনে দাম আছে কিনা বলেন? তা আমাদের শ্রোতাগুলো হয়ে গেছে এমন। তা আমি একটা চালাকি করি কমিটির সাথে, আমি আগেই ফোন দিয়ে বলি, ভাই আমি আপনাদের কমিটির লোকের কাছে যাওয়ার সাথে সাথে সোনের ঘর হোক, টিনের ঘর হোক, বিল্ডিং ঘর হোক, যা হয় হোক, তাড়াতাড়ি আমাকে কাশিমপুর কারাগারের মতো একেবারে আড়াল করে দেন, আমাকে সামনে সামনে ঘুরায়েন না। কারণ যেই লোকগুলো আজকে বক্তব্য শুনতে দূর থেকে আসবে, তার অধিকাংশ মানুষ রাত দিন আমাদের বক্তব্য এমনি শোনে, কিন্তু ফিজিক্যালি একে অন্যের সাথে দেখা হয় নাই, হাতটা মিলাবে, দুটি ছবি তুলবে, যেই এই কামটা হয়ে যাবে বাড়ি চলে যাবেন হোন্ডা স্টার দিয়ে। এই জন্য আমরা যে কোথায় আছি এটা বুঝতে না দিয়ে আমাদেরকে আড়াল করে দিবেন, রেস্ট করব, বক্তা শ্রোতার দেখা হবে খোলা মাঠে। ও আরেকটু ঠিক করে দেন। তো কথা কি বুঝতেছেন? মিডিয়ার কি গুরুত্ব নাই বলেন তো দেখি? মিডিয়া দিয়ে একটা হুজুর বিশাল বড়, এখন বড় আল্লামা হয়ে গেছে, যুবকদের আইডল, অথচ সবকিছু পাওয়ার পরে এই মিডিয়াদেরকে গরু ছাগল বলে গালি দিয়েছে কিছুদিন আগে, দেশে নাকি দেশে? অথচ আমার সামনে এখন আপনারা শ্রোতা মোট এভারেজ হিসাব করলে আল্লাহ ভালো জানে 1-2 হাজার নয় হইল কথার কথা। অথচ আমার এই বক্তব্যটা এই মুহূর্তে লক্ষ লক্ষ মানুষ বিদেশ থেকে বসে দেখতেছে, অসম্ভব কিছু না সত্য? পরবর্তীতে কোটি কোটি মানুষের কান পর্যন্ত আমাদের এই বক্তব্য পৌঁছাবে না, তার কোনো গ্যারান্টি আছে? তাহলে মিডিয়ার গুরুত্ব আছে কিনা বলেন? কিন্তু মিডিয়া কাজে লাগিয়ে আপনার মেয়েকে নিয়ে, আপনার স্ত্রীকে নিয়ে আপনি টিকটক করবেন, এর থেকে তো মাটির নিচে থাকা ভালো। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ইয়া ফাতেমা আনকিজনি নাফসাকি মিনান নার, হে ফাতেমা জাহান্নামের আগুনের ভয় করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেটি হিসেবে বিচারের মাঠে আলাদা কোনো অ্যাডভান্টেজ সুযোগ সুবিধা পাবে না, আমলের ছলে করেই তোমাকে জান্নাতে যেতে হবে। দুনিয়ার যদি কোনো কিছু লাগে পিতা হিসেবে আমি দিয়ে দেব, পরকালের ব্যাপারে তোমাকেই কাজ করতে হবে। আর আমাদের সমাজে এই ঢোকঢাল কতদিন চলবে? আমাদের বংশে একজন হাফেজ আছে, আমাদের বংশে একজন আলেম আছে, আমাদের বংশে 10টা মুফতি আছে, তাই কি করবে এখন?
আমাদের গ্রামে আমি দাবি করি, তবে ভুল ভ্রান্তি হতে পারে, আচ্ছা না, ইদানিং আবার এমন কাজ হয়েছে নিজের ব্যাপারে বলাই যায় না, আচ্ছা বাদ দিয়ে দিলাম, থাক, অন্য কথা বলি। আমাদের সমাজে একটা লম্বা সময় এই হাদিসটা চলতো, একটা ছেলে যদি কোনো বংশে কোরআনে হাফেজ হয়, মানে কোরআনটা শুধু মুখস্থ করেছে, তাহলে তার 14 গোষ্ঠী জান্নাতে নিয়ে যাবে সে। পরবর্তীতে কিছু দিন ধর্ম জানা মানুষ যখন বেড়ে গেল, আলেম ওলামা যখন বলল একটু কমা দাও, বেশি হয়ে গেল, কয় যে ঠিক আছে 10 জন। অথচ হাদিস দুটি জাল, দুটি কি একটা হাদিসও সহি না যে একজন মানুষ হাফেজ হবে এই জন্য কারণ ছাড়াই তার দাদা নানা তার পর দাদা জান্নাতে চলে যাবে, এমন কথা কোরআন হাদিসে নেই। আছে নাকি? আদম আলাইহিস সালাম হলো আল্লাহর পরিকল্পিত নবী, আল্লাহ তাকে তৈরি করেছেন আবুল নাস করে আবুল বাশার করে। কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে সমস্ত মানুষের বাপ হলো আদম, অথবা সুসন্তান অথবা কুসন্তান, তবে তার বাপ যে আদম, এ কথা ঠিক, ঠিক না মিথ্যা? অথচ সেই আদম আলাইহিস সালামের ছেলে নিজেই মার্ডার কেসের আসামি। আর আমাদের সমাজে বলে একটা আলেম যদি সমাজে থাকে তাহলে 70 জন, কেউ বলে 10 জন, কেউ বলে 20 জন জাহান্নামের আগুন হারাম। কারা তারা? বলতেছে যাদের উপরে জাহান্নামের অর্ডার হয়ে গেছে এমন মানুষকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে 10 জন। এই জন্য আমরা যখন হাফেজ হয়েছিলাম, আমাদের অনেক চাচা এখনো বেঁচে আছে, শুনলে হয়তো লজ্জা পাবে, আল্লাহ তুমি তাদের আমলে সলে করার তৌফিক দাও। আমাদের হাতটা ধরে আড়ালে নিয়ে বলতো, বাজান ওই 10 জনের ভিতর আমাকে রাখো বেটা। তা আমি তখন ছোট মানুষ, আমি বলছিলাম একটা নবীর ছেলেই তো বিপদে আছে, আমি কি রাখো কাকা, আমি আবার নিজেই কি করি না করি তোমার হিসাব আছে। বোঝা কি যাচ্ছে? তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আপনারা মানবেন ইনশাআল্লাহ।